এল ক্লাসিকো মানেই উত্তেজনা, আক্রমণ প্রতি আক্রমণ, গোল নিয়ে ঠিক তেমনই ছিল বছরের প্রথম এল ক্লাসিকো। রোমাঞ্চকর এ ম্যাচের মধ্য দিয়ে গত মৌসুমের ক্লাসিকোতে বার্সার আধিপত্য অবশেষে শেষ হলো। লা লিগা ও অন্যান্য প্রতিযোগিতা মিলিয়ে টানা চারটি এল ক্লাসিকো হারের পর এবার মৌসুমের প্রথম ক্লাসিকোতেই চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে প্রতিশোধ নিল জাভি আলোনসোর দল। রোববার লা লিগার ম্যাচে সান্তিয়াগো বার্নাবুতে বার্সেলোনার বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠে বার্সার বিপক্ষে কিলিয়ান এমবাপ্পে ও জুড বেলিংহামের গোলে জয় তুলে নেয় লস ব্লাঙ্কোসরা। বিপরীতে বার্সেলোনার হয়ে একমাত্র গোলটি করেন ফেরমিন লোপেজ। এদিন বল দখলের লড়াইয়ে রিয়াল পিছিয়ে থাকলেও আক্রমণে এগিয়েছিল জাভি আলোনসোর দল। ম্যাচের বাইশতম মিনিটে জুড বেলিংহামের দুর্দান্ত পাস থেকে দারুণ এক গোল করে রিয়ালকে এক শূন্যতে লিড এনে দেন কিলিয়ান এমবাপ্পে। তবে আটত্রিশ মিনিটে রাশফোর্ডের পাস থেকে বল জালে পাঠিয়ে সফরকারীদের সমতায় ফেরান ফেরমিন লোপেজ। অবশ্য এই সমতা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি বার্সা। মাত্র পাঁচ মিনিট পরই বেলিংহামের গোলে ফের এগিয়ে যায় লস ব্লাঙ্কোসরা। দ্বিতীয়ার্ধে দুই দলই চেষ্টা করেও গোলের দেখা পায়নি। তবে নির্ধারিত সময়ের পর বাড়ানো সময়ের শেষ মিনিটে চুয়ামেনিকে ফাউল করে লাল কার্ড দেখেন বার্সা মিডফিল্ডার পেদ্রি। সেই ঘটনায় টাচ লাইনে হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই দলের ফুটবলাররা। তখনই শেষ বাঁশি বাজে। শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে উল্লাসে মাতে আলোনসোর শিষ্যরা।
Style featuring next level, eh? Walton, side by side fridge.
মৌসুমের প্রথম এল ক্লাসিকো জিতে দশ ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে লা লিগার শীর্ষস্থান আরও মজবুত করেছে রিয়াল। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে বাইশ পয়েন্ট নিয়ে দুয়ে অবস্থান করছে বার্সেলোনা।